বিজনেস না, আমার মনে হয় না আমাকে দিয়ে বিজনেস হবে। অভিনয়টাই করছি, অভিনয়টাই আসলে আমার পছন্দ। মেকআপ আইটেমস অ্যান্ড সব কিছু এমন জিনিস যেটা আসলে যাকে স্যুট করে তারা আসলে লাইফ টাইম সেটার ভক্ত হয়ে যায়। যেমন আমারও কিছু এরকম প্রোডাক্টস আছে যেটা আমি সেই 10-12 বছর হয়ে গেছে আমি ওই একই জিনিস ইউজ করছি। আমরাও আসলে কোনো অংশে কোনো দিক থেকে পিছিয়ে না থাকি অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি। স্কিনের সাথে কিংবা বডির সাথে আসলে স্যুট করতে হয়, আর একবার স্যুট করে গেলে লাইফ টাইম ওই একই জিনিস নিয়েই মানুষ চলে। আমার কাছে খুব সুন্দর একটা গিফট সেট আসছিল, তো ওখানে অনেকগুলো প্রোডাক্ট ছিল। আমার লাস্ট যেটা ইউজ করেছি আমি যদি বলি, আমি একটা লিপস্টিক ইউজ করেছি।
আপু, মেহজাবিন হারলেন থেকে কি জিতলো?
কি জিতলো এখন পর্যন্ত কিছু জিতি নাই। আপনারা আসছেন, এত সুন্দর একটা স্টল ভিজিট করেছি, আপনাদের ভালোবাসা জিতে গেছে, এটুকু বলতে পারবো।
আচ্ছা আপু, আপনার প্রিয় মালতী সিনেমার একটু আপডেট যদি দিতেন। সেই সিনেমাটার কিছুদিন একটু মহলত হয়েছিল, সেটা প্রশ্ন যদি বলতেন কবে নাগাদ আমরা একটু দেখতে পাবো?
খুবই জলদি। এক্স্যাক্ট ডেটটা আসলে আমি একা বলতে পারবো না, এটার পিছনে আরো অনেকজন জড়িত, তারা আসলে এক্স্যাক্ট ডেটটা শেয়ার করতে পারবে। বাট খুবই খুবই জলদি এটার আপডেটটা আসলে আপনাদের সবাইকে জানাতে পারবো। অ্যান্ড ইনশাল্লাহ এই বছরেই এটা রিলিজ হতে যাচ্ছে। খুবই ভালো, ডেফিনেটলি আমাদের এই ঈদটা ভালো গেল, সামনের ঈদটা আরও ভালো যাবে। অ্যাজ অ্যান আর্টিস্ট আসলে আমি এটাই চাইবো আমার কলিগরা যাতে তাদের কাজে কন্টেন্ট নিয়ে খুবই সাকসেসফুল হোক এবং আমাদের ইন্ডাস্ট্রিটা যাতে এগিয়ে যাক, আমরাও আসলে কোনো অংশে কোনো দিক থেকে পিছিয়ে না থাকি অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, এইটুকুই চাইবো। বিজনেস না, আমার মনে হয় না আমাকে দিয়ে বিজনেস হবে। অভিনয়টাই করছি, অভিনয়টাই আসলে আমার পছন্দ এবং এটা নিয়েই আসলে থাকতে চাই।
আমরা দেখছি অনেকেই অনেক অ্যাক্টর এবং অনেক আর্টিস্টরা কিন্তু অ্যাম্বাসেডর হিসেবে।
তারা অনেক গুণী, অনেক গুণী। I hope এরকম যদি আমি কোনো কিছু শিখে যদি কোনো কিছু করতে পারি তাহলে সেটা অনেক ভালো হবে। বাট আমার মনে হয় সেটার জন্য অনেক পরিশ্রম, অনেক সময় দিতে হয়। সেইটুকু পরিশ্রম দিতে যদি আমি প্রস্তুত হই কিংবা আমার হাতে সময় থাকে, ডেফিনেটলি কার না ইচ্ছা, উদ্যোক্তা হওয়ার তো একটা সবারই স্বপ্ন থাকে, এরকম আমারও ইচ্ছা আছে যদি নিজস্ব কোনো কিছু, নিজস্ব একটা ব্র্যান্ড কিংবা একটা লাইন ওপেন আপ করতে পারি, সেটা অবশ্য খুবই ভালো হবে। তবে একটা ছোট জিনিস বলে রাখি, আমার বোনরা একটা ড্রেসের ক্লোদিং লাইন নিয়ে কাজ করছে, এটার নাম হচ্ছে জারতাজ। সো আমার পেজে বা আমার হচ্ছে ইনস্টাগ্রামে গেলে আপনারা দেখবেন জারতাজ ট্যাগ করা থাকে। তো ছোট একটা কাজের সাথে এখনই জড়িত আছি, যদিও আমার বোনরাই দেখছে সেটা ভালোভাবে।